হ্যাঁ, সাকরাইন তো অনেক বেশি ভালো লাগছে। প্রতি বছরই আমরা সাকরাইনে আসি, বাট এবার একটু নেগেটিভিটি হচ্ছে, কজ এবার সাকরাইনটা অফ করার জন্য একটা স্পেসিফিক কিছু মানুষ চাচ্ছে না যে সাকরাইনটা হোক আর, সো এই জিনিসটা নিয়ে একটু মন খারাপ। বাট আমরা চাই সবসময় যেন আমাদের সাকরাইনটা এভাবে উদযাপন হয় প্রতি বছর।
অনেক বেশি এনজয় হয়েছে, ভালোই হয়েছে। মানে এখন তো আমাদের মানে না করে দিয়েছে, এই তুলনায় ভালোই, খারাপ না। সবাই মিলে ফ্রেন্ডরা।
অন্যান্য বছর কি বেশি করেন নাকি?
হ্যাঁ, অন্য অন্য বছর বেশি করি, এবার হচ্ছে তার তুলনায় অনেক কম।
এটা কি সরকার চেঞ্জ হওয়ার কারণেই নাকি?
মেবি এখন তো মনে হয় কোনো সরকার নাই, এই কারণে এরকম অবস্থা। যদি সরকার থাকতো তাহলে হয়তো বা এরকম হইতো না। সবারই তো আশা আছে যে এনজয় করবে এই একটা দিনে, এটা হচ্ছে আমাদের 400 বছরের ঐতিহ্য।
এটা পুরান ঢাকার কি ঐতিহ্য সাকরাইন নাকি?
হ্যাঁ, এটাও পুরান ঢাকার ঐতিহ্য সাকরাইন, 400 বছরের পুরনো।
এটা সবসময় উদযাপন করেন,
হ্যাঁ, সবসময় উদযাপন করি।
আগামীতে উদযাপন করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ আছে, অবশ্যই থাকবে না কেন, অবশ্যই আছে।
কে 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 আসলেন এনজয়?
আমি আসছি, আমার ছোট বোন আসছে, আমার ফ্রেন্ডরা আসছে, সবাই মিলে হ্যাঁ।
সবাই মিলে। ঠিক আছে, thank you.
আসলে সাকরাইন মানে তো বছরে আসলে একবার করে হয়। সবাই আমরা খুব এক্সাইটেড থাকি সাকরাইন প্রোগ্রামের জন্য। বিশেষ করে পুরান ঢাকায় এই সাকরাইন প্রোগ্রামটা অনেক জমকালো আয়োজন হয়, খুবই ভালো লাগে আমাদের। আর এখানে যারা আসে তারা অনেক এনজয় করে। বিশেষ করে এবার আমরা এসে খুব এনজয় করলাম, যদিও এবার একটু প্রবলেম ছিল, বাট সেটা আমরা এখন আর ফেস করছি না। প্রথমে এসে খুব নার্ভাস ছিলাম যে প্রোগ্রাম হবে কি হবে না, এত দূর থেকে আসছি, ভালো লাগবে কি লাগবে না। বাট শেষ মুহূর্তে যখন শুরু হইলো মনে হচ্ছে কেন শেষ হচ্ছে, আর একটু হোক না। তো খুব এনজয় করেছি। স্পেশালি thank you সোনিয়াকে দেবো, ওর ইনভাইটে এসেছি, খুব লক্ষ্মী একটা মেয়ে, আমাদেরকে নিয়ে এত সুন্দর একটা আয়োজন করেছে। আর ভাই আপনাকেও thanks, ভাইয়ের নামটা খেয়াল নাই। যাই হোক আর কি, সব কিছু মিলে দোয়া করি নেক্সট প্রোগ্রামটা যেন আরও জমকালো হয় এবং আমরা যেন সবাই আরও বেশি এনজয় করতে পারি। Thank you.
আসলে ঝামেলা তো হয়েছে গতকাল থেকে, যতকাল থেকে আমাদের ডেস্ক সেটগুলো মানে ওগুলো উঠাতে দেওয়া হচ্ছিল না ছাদে, ওগুলো আপনার ওই রোডে মানে আটকে রাখা হয়েছিল, সাকরাইন করতে দিবে না এর জন্য। এই জন্য আমাদের সবারই একটুখানি খারাপ লেগেছে জিনিসটা। আর বারবারই মানে নিষেধাজ্ঞা আসছে যেন সাকরাইন বন্ধ করে দেওয়া হয়, এই ব্যাপারটা খারাপ লেগেছে।
তো অনেক প্রবলেম ছিল, এর মাঝখানে প্রোগ্রামটা হয়েছে, যতটুকু হয়েছে ভাবনা সম্পূর্ণ ক্রেডিট আমি ইয়াতকে দিব, সানজুকে দিব,
এই সোনিয়া সাদা ড্রেস,
হ্যাঁ হ্যাঁ, কারণ মানে যেখানে আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল না, আমরা ঘুড়ি উড়াইছি, দেন আমরা যে আমরা খাবার একটা আমাদের একটা পর্ব ছিল, দেন আমরা ডিজে করেছি।
হ্যাঁ, একটা অ্যারেঞ্জ করা হয়েছে।
সম্পূর্ণ আমি সানজুকে আমি ক্রেডিট দিব, কারণ সানজু ছাড়া এটা সম্ভব ছিল না। So okay আমি সানজুকে অনেক thanks.
Thank you Sanju ভাই।
আর আরেকটা কথা আমি যেটা বলবো, আমরা যতটুকু সময় ছিলাম মোটামুটি ভাবনা আমরা এনজয় করেছি, কারণ অনেকদিন পর একটা সাকরাইনের প্রোগ্রাম হয়, এটা আমরা অ্যাটেন্ড করি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এনজয়
সো আমরা মানে মোটামুটি অনেকদিন পরে দেখা হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা, সাকরাইন এমন একটা ঘুড়ি উৎসব যেটা পুরান ঢাকাতে প্রতি বছর হয়ে থাকে। এবারও হলো, যেটা হলো 14ই জানুয়ারি। আমরা সবাই ঘুড়ি উড়িয়েছি বিকাল থেকে, আর এখন আমরা ডিজে করলাম, দেন আমাদের পিঠা একটা পর্ব ছিল, সেটাও আমরা পার করেছি। লাস্ট আমরা ডিজে দিয়ে শেষ করেছি। সো আজকে দিনটা ভালো গিয়েছে। ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনি কষ্ট করে আসছেন এবং আমাদের প্রোগ্রামটা যতটুকু অ্যাটেন্ড করেছেন আপনাকে অনেক ধন্যবাদ। এবং স্পেশাল thanks সানজুকে। এবং
স্পেশাল thanks সোনিয়াকে। সোনিয়া অনেক পরিশ্রম করছে, ওর ব্যক্তিগত কাজ থাকা সত্ত্বেও, এখানে যে সময় দিছে, মানে এটা যতই বলি কম হয়ে যাবে।
কারণ এটা আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্য, এটা অনেক অনেক বছর ধরে হয়ে আসছে, তার জন্য। এবং যদি সাউন্ডে কারো প্রবলেম হয় বা টাইম লিমিটটা একটু কমিয়ে দিতে পারে, সাউন্ডের লাউডনেসটা একটু কমিয়ে দিতে পারে, বাট সাকরাইন অফ করাটা আসলে কোনোভাবেই আমরা এটা মেনে নিতে পারবো না, কারণ এটা অনেক বছর ঐতিহ্য, বছরে একটা দিনই হয়ে থাকে, তার জন্য।
অ্যাকচুয়ালি পুরান ঢাকার সাকরাইন উদযাপন একটা ঐতিহ্য এবং 400 বছরের পুরান ঢাকা ঐতিহ্যের ঘেরা, ঠিক আছে? তো পুরান ঢাকা যে সাকরাইনটা হয় এটা পুরানত মানে বিশেষ করে মানে সবাইকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা যদি চারোদিকে দেখেন কোনো সাথে সাকরাইন নেই, আমরা সাকরাইন করছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য, আমাদের সাথে কোনো বিশৃঙ্খলা নাই। বিশেষ করে এই বছরটা সবাই সাকরাইনটাকে বন্ধ করার কারণ হলো যে প্রত্যেকটার সাথে বিশৃঙ্খলা ঘটে, আমাদের সাথে কোনো বিশৃঙ্খলা নাই। এবং সবাইকে ধন্যবাদ এই সাকরাইনটাকে মানে উপভোগ করার জন্য, সবাইকে ধন্যবাদ সাকসেসফুল একটা প্রোগ্রাম করার জন্য। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের সাথে কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটছে কিনা এটা আপনারা বিশেষভাবে জানাবেন।
ঘটে নাই, ঘটে নাই, দেখি।
হ্যাঁ, আপনারা দেখবেন। এবং সবাই খুবই শান্তিপূর্ণভাবে প্রোগ্রামটা সাকসেসফুলভাবে করছে এবং সবাইকে ধন্যবাদ। যে জিকু ছিল, সোনিয়া ছিল, ওরা মনে করেন 3 দিন যাবৎ মানে খুবই যতই বলবো ততটাই কম হয়ে যাবে, মানে বলার ভাষা নাই।
আমরা একটু
ছোটবেলা থেকে তো এটা আসলে আমাদের পুরান ঢাকার একটা কালচার, সো এটা আমাদের অনেক বেশি ভালো লাগে। সো আমরা বছরে একটা দিনই একটুখানি মজা করি, ঘুড়ি উড়াই, অনেকে পিঠার অ্যারেঞ্জমেন্ট করে, সো ভালো লাগে। তো এই জিনিসটা যেন কোনোভাবে বন্ধ করে না দেওয়া হয়, কারণ এটা আমাদের একটা ঐতিহ্য, প্রত্যেকটা এলাকার নিজস্ব একটা ঐতিহ্য থাকে, এটা আমাদের একটা কালচার। সো আমরা চাই না এটা স্টপ হোক কোনোভাবেই। হ্যাঁ, যদি কোনো প্রবলেম হয়, স্পেসিফিক দুই একটা জায়গার কোনো ঘটনা যদি ঘটে থাকে, কোনো খারাপ কিছু, তার জন্য পুরো সাকরাইনটা তো অফ করা ঠিক না। অশ্লীলতা বা কোনো ঝামেলা যদি হয়ে থাকে সেটাকে বন্ধ করা হোক।
আমরা যেহেতু এই প্রোগ্রামে অনেকটা ইনভলভ ছিল জিকু, আমরা ওর কাছে একটু কথা শুনি যে আসলে মানে প্রোগ্রামটা করার পেছনে ও অনেকটা মানে সহযোগিতা করেছে, যার কারণে আমরা প্রোগ্রামটা কমপ্লিট করতে পেরেছি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। যে অ্যাকচুয়ালি আসলে মানে ভালোই অনুভূতি যে আমরা যে প্রোগ্রামটা করতে পারছি, এটাই হচ্ছে গিয়া সবচাইতে। আর এইখানে তো আপনারা দেখেছেন যে কোনো প্রকার উচ্ছৃঙ্খল কোনো কিছুই হয় নাই, কিন্তু আসলে আমাদেরকে বাধা দেওয়ার কারণটাই আমরা বুঝতেছি না খুঁজে, যে এইটা এমন একটা প্রোগ্রাম যে ফ্যামিলি প্রোগ্রাম, যে আমরা ফ্যামিলি প্রোগ্রাম করতেছি, কিন্তু বাট আসলে যে যারা ছিল তারা হয়তো উচ্ছৃঙ্খল কিছু করে, কিন্তু আমাদের এখানে তো আপনারা কি দেখছেন কি না সেটা আপনারা নিজেরাই সামনে বলতে পারবেন যে দেখছেন কি না, যে এরকম কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু হয়েছে কি না সেটা আপনারা নিজেরাই দেখতে পারছেন।
না, ভালো হয়েছে, ভালো।
তো প্রোগ্রামটা কেমন হয়েছে সেটা আপনারাই জানেন ভালো।
Thank you, ভালো হয়েছে,
Thank you, welcome. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই আমাদের সাথে অ্যাটেন্ড করার জন্য।
আপনি ধরতে হবে না, আপনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আমরা পরিপূর্ণভাবে যেরকম চাইছি ওরকমই হয়েছে, কিন্তু এখানে কোনো উচ্ছৃঙ্খলতা হয় নাই, কোনো কিছু হয় নাই। এটা এখানকার উপস্থিত লোকজনই প্রমাণ, ঠিক আছে?
এটা আসলে ফ্যামিলির সবাই আছে।
এটাতে হ্যাঁ, এখানে শুধু ফ্যামিলি মেম্বার ছিল, আউট কোনো লোক ছিল না। এইটা হচ্ছে বড় কথা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেকক্ষণ ছিলেন তার জন্য ধন্যবাদ।
আপনাকে তো ধন্যবাদ পুরান ঢাকা আসায় সব কিছু পরিচালনা করার জন্য এবং কষ্ট করার জন্য। আগামীতে সাকরাইন কীভাবে করতে হয় আমরা সেটা পর্যবেক্ষণ করে আপনাকে জানাবো। আমি পুরান ঢাকা সাকরাইন উদযাপন কমিটির সভাপতি পুরান ঢাকার। আমি সর্বোচ্চ চেষ্টা করবো প্রত্যেকটার সাথে প্রোগ্রাম করার জন্য। আমি অনেক সাথে প্রোগ্রাম হইতেছে, আমি সবাইকে সাপোর্ট করে আসতেছি। এবার পুলিশের সমস্যা, তারপর ফরিদাবাদ মাদ্রাসা থেকে বিভিন্নভাবে লোক আসতেছে সাকরাইন বন্ধ করার জন্য। পাশের বিল্ডিংয়ে একটা লোক মারা গেছে, আমরা এবার বন্ধ রাখছি, কিন্তু এর থেকে বেশি প্রোগ্রাম আমরা করতে পারতাম। আপনাকে ধন্যবাদ আপনাকে কষ্ট করার জন্য। আগামীতে আরও সুন্দর প্রোগ্রাম করার জন্য আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।